নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 10:30 বাজে। তো সকালে আজকে এক মন উস্তে তুলে দিয়ে আইলো, তো ব্যাপারী নিয়ে গেছে, আর পূজার বাবা কিছু হাঁটি নিয়ে গেছে। তো এই যে ঝুড়িতে পাতাগুলো পড়ে গেছে, নিয়ে আইলাম। শুকিয়ে গেছে গা, শুকিয়ে ঝুড়িতে পড়ছে বাতাসে। এগুলা উঠিয়ে ঝাড়ু বানানো যায়। আজকে রোদও না, বৃষ্টিও না, কেমন জানি গরম খালি, বাতাসও নাই। উঠো কে পাগল, উঠো কে, হয়ে থাকো, হয়ে থাকো। বুদ্ধি, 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 পেটে বাচ্চা নড়াচড়া করে মাঝে মাঝে, টুপ টুপ করে নড়ে, টুপ টুপ করে নড়ে আমার পাগল। তো পাগলকে খাওয়া দাওয়া করে নইছে, করে তার যে শুয়া পড়ছা, দেখে আবার উঠলো। হয়ে থাকো, হয়ে থাকো, আর এই যে বুদ্ধি তো হয়ে গেছে, ওই যে। হয়ে থাকো, হয়ে থাকো, লালি, হয়ে থাকো। শোলা উঠান হয়েছে, একটু রোদ্রে দিয়ে থুই। দেই আমি দাঁড়া জল। আর মুরগিতে খালি নাড়াই নিছি। তো ওই যে উঠান হয়ে গেছে গা হলা টলা। তো একটু কথা আম্মা খাবেন রোদ্রে শুকিয়ে দিয়ে। তো এই বৃষ্টি হয়ে গেছে, দুই একটু নেপা টেপা গেছে গা, কেমন যেন খাওয়া খাওয়া দেখা যায়। এই যে সরিয়ে দিলাম, তখন তো পূজা বাবা হাটে কিনে আহে না। তো মাছ আছে ফ্রিজে, তো বের করে দিয়ে না কি করন যায় রান্না বান্না। আর এই যে আনসাল গাছে সুন্দর ফুল ধরে গেছে, অনেকগুলো করে ফুল ধরে। পড়ে গেছে গা নিচে কতটি, আর কলি আছে, ফুল আছে। তো এই যে মাছ আসাল, তো মাছ এই যে ছোট ইলিশ, তো কেটে নই ছোট ইলিশ গুলো। এই যে ছোট ছোট ইলিশ, আজকে রান্না হবো ছোট ছোট ইলিশ।
এই যে মাছ কোটা হয়ে গেছে গা।
হ্যাঁ।
এর মধ্যে পূজার বাবা হয়ে পড়ছে আর এখানে পাট শাক নিয়ে এসেছি, তোমার যে পাট শাক বাছ বানাইছি।
খেলবা তুমি? বেশি খেলতে
কথা খাবার দেবো রে।
তো এটা পাট শাক আনছি হাটের দিকে আজকে। ঘটনা হয়েছে কি, পাট শাকগুলো আমরা এই তারিখে বুনতে পারি নাই, এদিকে খরা তো বৃষ্টি নাই, যার কারণে পাট শাক বুনি নাই। অনেকে বুনছে খাওয়ার জন্য, হয়তো বিক্রি করার জন্য, তারা তো মোটর দিয়ে হয়তো সেচ টেচ দেয়, এইভাবে বানাইছে। কিন্তু আমরা এই সামনের পালানে ঘাস বুনছি, আবার ওটা আলু করছিলাম। বৃষ্টি না হলে তো পাট শাক বোনা যায় না, পাট বোনা যায় না, যার কারণে এই বছর আমাকে পাট নাই। তো যাই হোক, কিনে আনছি আজকে পাট।
কিনা খামু, কিনা খেলে স্বাদ নাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিনে খাইলে যে কোনো জিনিস স্বাদ থাকে বেশি।
এটা কিনা না।
আর নিজের আবাদ করে খেলে না, ওটার এত মূল্যায়ন থাকে না, স্বাদও লাগে না।
আজ ওই খেতে ফালে রেখে।
এই যে উস্তা খাবেন আমরা।
ফালে এই দিই বেশি।
হ্যাঁ, ফালে এই দিই বেশি। কেননা এই উস্তা যদি দাম থাকতো না 100 টাকা 80 টাকা কেজি, তখন না ওই উস্তাটা মজা লাগতো।
কত করে বেচছো?
40 টাকা কেজি পাইকারি।
কত করে হইলো তাহলে?
1600 টাকা মন।
কিছু ভালোই হয়েছে, খারাপ কি আনছি?
এই যে করলা, অনেক করলা নদীতে ফেলাই দিছি, তারপরে কটা আনছি, এই যে এগুলো বেতে নিয়ে যায় লোকরা, এটা খাওয়ার জন্য নিজেরা ভাজি টাজি খামু। এই যে অনেক করলা আছে যে এই করলাটা দোকানদারে বা পাইকারি কিনবো না, যার কারণে এই করলাটা এই যে রেখে দিছি। এরকম অনেক করলা আছে খেতে, ফালাই দিই আমরা। করলাটা বড় হয়েছে, বাঁকা তো, করলা আর আবার বাসট করে, বাইসা বাইসা ভালোটা নেয়, আর বাঁকা তারা যেটা নেয় না। এগুলো আর কি করে আমরা রেখে দিই, বাড়িতে খাই। এই করলা।
খেবের দেয় না এমনি 12 বছরই এমলান দেয় কি?
যেন।
আবার চাইছে না এবারে উঠতে?
হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে গেছে।
ও তো এবার ওইটাই বান ফোন দিছিল বেড়ায়।
আমি দিয়েছিলাম কোন নাম্বারটা, মিস কল দিয়েছিলাম।
পূজা কই কেন মা ফোন দিছে। ওই সব তো বাপে দিছে আগে। অনেক বেশি গাছ। কিনগুলো আর কত সাইড হইব।
পটল ভাজি নিছি, আলু পটল দিয়ে ইলিশ মাছ নিছি, পাট শাক নিছি, হয়ে গেছে কাটাকাটি।
গরিবের ইলিশ মাছ।
এটাই ভালো।
আজকে গরিবের ইলিশ মাছ, পটল ভাজি। পূজার মাছকে গরিবের ইলিশ মাছ দিয়ে রান্না করবো। কি গান আছে রে, পাস নাকি? তো বন্ধুরা, 2500 টাকা, 2000 টাকা, তারপরে 2700 টাকা কেজি আছে আমাদের এখানে ইলিশ মাছ। ওই ইলিশ মাছ এনে রান্না করলে, এক রান্না করতে সময় যে ঘ্রাণটা পাওয়া যায়, তার চেয়ে ভালো ঘ্রাণ পাওয়া যায় এই গরিবের ইলিশ মাছে। সত্য কথা, আমার মতে আমি যেটা বুঝি, এই গরিবের ইলিশ মাছের অনেক ঘ্রাণ আছে, স্বাদ বেশি।
গরিব গরিব।
এটা ভাজা খাইতে মজা, তরকারিতে মজা।
আজকে তো ভাজলাম না, তরকারি নিলাম, পাট শাক নিছি, পটল নিছি।
ওই জায়গায় ওই জায়গায়
রসা নামিয়ে আলাইছে, এখন সম্বাদে দিব।
জিরে বাটা দিয়ে দিলাম।
পাট শাক।
না খাবেন পিস দিয়ে।
এবার তো খাওয়া এলো না পাঠা, দুই দিন খেলাম। নিজে থাকলে খাও, পরে থাকলে চাও। নিজে থাকলে খালি উঠে উঠে এনে এনে খাও, চিন্তা নেই। আর এই যে ওই নেই এবার খেতে বুনে নাই, আরে গনা আনবো, বাজার গনা আনবো, হে আশা বয়ে থাকো নাই, কবে আনবো কয়ে জানাবো। একদিন পাই না, একদিন পাই।
তো শাক খাওয়াইলো, পটল ভাজি খাইলাম, আর গরিবের ইলিশ মাছ খেয়ে নই।
গরিবের
তুই জানি এক কথা বারবার কোন।
না।
দাও আমাদের মাথা দাও না যাবে না। ওটা না না
খাওয়া একদম।
ওদিকে নেন।
কথার নিকে বাড়ছিল মনে হয় নাকি?
কথা খাইব না আমি, এটা মোহ বাইর করে দেব।
গরম আছে রে। মাখনা মাখনা হয়ে গেল। তাহলে একটু পরে আবার খেতে লাগবো।
না, আবার খামো।
এখন পেট ভরে খা।
খাবারটা মজা আছে আসলে। ইলিশ মাছ আমরা না খেয়ে পারলেও ছোট ইলিশ খেয়ে বড় ইলিশের তৃপ্তি পাই। যাই হোক, আজকে ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।